পর্যাপ্ত ঘুম আমাদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। ইমিউনিটি মানে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। আমাদের সবারই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, কারো বেশি থাকে, কারো কম থাকে। অনেকে দেখা যাচ্ছে বারবার অসুস্থ হয় এবং অনেকের দেখা যাচ্ছে একটুতেই অসুস্থ হয়ে পড়েন। তাদের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, এটা আমরা ধরে নিই। আবার অনেকে দেখা যাচ্ছে অনেক বেশি অসুস্থ খুব কম হন এবং অনেক দেখা যাচ্ছে তার শরীরে অসুখ-বিসুখ বা রোগবালাই অনেক কম হয়ে থাকে। এদের ইমিউনিটি বেশি। তো বিজ্ঞানীরা ঘুমের সাথে ইমিউনিটির একটা সম্পর্ক পেয়েছেন। কেউ যদি পর্যাপ্ত ঘুমান বা সঠিক ঘুমান, তাহলে কিন্তু তার ইমিউনিটিটা ভালো থাকে এবং তিনি কিন্তু অনেক অসুখ-বিসুখের হাত থেকে ভালো থাকতে পারেন। তাই আমাদের চেষ্টা করতে হবে প্রতিদিন রাতে যেন ভালো একটা ঘুম হয়, সেটা চেষ্টা করে এবং প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমানো উচিত। অনেকে কম ঘুমান, ভাবেন যে অনেক কাজ করতে হবে, তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েন বা তাদের দীর্ঘমেয়াদে কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। ধন্যবাদ সবাইকে।